Bts Korean একটি পপুলার কেপপ স্টার। Bts এর মতো আরও একটি জনপ্রিয় কোরিয়ান কেপপ স্টার হচ্ছে Got-7। আজকের এই ড্রামাটিতে Got-7-এর ৭জন মেম্বার উপস্থিত রয়েছে, যেখানে Got-7-এর ৭জন মেম্বারই একটি সাধারণ মেয়ের প্রেমে পড়ে যায়। মেয়েটিও Got-7-এর ৭জন মেম্বারের অনেক বড় ফ্যান ছিল। এখন মেয়েটি কাকে বেছে নিবে তাই দেখতে পারবো আজকের ড্রামাটিতে। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের গল্পটিকে শুরু করা যাক। গল্পের শুরুতে এখানে আমরা একটি মেয়েকে দেখতে পাই, যে মেয়েটি হচ্ছে আমাদের ফিমেল লিড, যার নাম হচ্ছে ইউনহি। তাকে তার ক্লাসের কিছু স্টুডেন্টরা বুলিং করছিল। তারা তাকে নিয়ে হাসাহাসি করতে শুরু করে দেয়। কিছুদিন আগে ইউনহির মা মারা গিয়েছিল। এই পৃথিবীতে ইউনহির আর কেউ ছিল না, তাই তার দুঃখের কোনো সীমানা ছিল না। আর এর জন্য তার ক্লাসমেটরা তাকে বুলি করত। ইউনহির নিজের থাকার মতো একটা বাড়িও ছিল না, তাই সে একটি সামার ভ্যানকে নিজের বাড়ি বানিয়ে ফেলে। তার ক্লাসমেটরা তাকে একটি কয়েন ছুড়ে দিয়ে বলে ভালো কিছু খেয়ে নিতে। এরপরে তারা তাকে দেখে হাসতে থাকে। এদের কথা ইউনহি অনেক বেশি রেগে যায়, তবুও সে তার মুখে হাসি নিয়ে তাদের কথার উচিত জবাব দেয়। তার জবাবে সবাই চুপ হয়ে যায়। তবে সে যখন সেখান থেকে যাচ্ছিল, সে ভুলবশত মাটিতে পড়ে যায়, যার জন্য এই মেয়েগুলো তাকে দেখে আবারও হাসতে শুরু করে দেয়। ইয়নহি আর কিছু বলতে পারে না। ঠিক ওই সময় ক্লাসে চারজন ছেলে এসে উপস্থিত হয়, যারা কিনা স্কুলে নতুন ছিল। ইয়নহিকে তারা উঠায়। এরপরে সেই চারজন তাদের স্টাইলিশ লুক নিয়ে ক্লাসের সমস্ত মেয়েদের ইমপ্রেস করে। ক্লাসের সমস্ত মেয়ে তাদের দিকে তাকিয়েই থাকে। এখন আমরা জানতে পারি এই চারজনের কাছেই সুপার পাওয়ার ছিল। ইয়নহিকে যেহেতু তারা বুলি করছিল, তাই এই চারজন এই মেয়েগুলোর উপর ম্যাজিক করে, যাতে এই মেয়েগুলো উচিত শিক্ষা পায়। এরপরে ইয়নহি তার ভ্যানে চলে আসে। সেখানে এই চারজন তার সাথে কথা বলে, তবে ইয়নহি অনেক বেশি ভয় পেয়ে যায়। সে তাদেরকে সেখান থেকে চলে যেতে বলে। কথা বলতে না বলতে সে নিজেই সেখান থেকে পালিয়ে যায়। এরপরে সে চারজনের মধ্যে একজন বলে যে ওকে হয়তো সমস্ত সত্যি আমাদের বলে দেওয়া উচিত। তবে তাদের লিডার বলে যে না, এখনও সময় হয়নি। এদের লিডার হচ্ছে আমাদের মেল লিড, যার নাম হচ্ছে জেবি। এখন এই চারজন কারা তা আমরা পরবর্তীতে জানব। এদিকে আমরা স্কুলে একটি গাড়ি দেখতে পাই, যে গাড়িতে ফেমাস কোরিয়ান কেপপ স্টার এসেছিল। আর এরা ছিল তিনজন। আর এই তিনজন আমাদের ড্রামার আরও মেন লিড জুনিয়র, যে কিনা আমাদের ড্রামার আরও একটি প্রধান চরিত্র। এরপরে বামভাব নামক আরও একজন কোরিয়ান স্টার, এবং শেষের জন ছিল ইয়োগি। এরা তিনজন আজকে থেকে এই স্কুলে তাদের পড়াশোনা শেষ করবে। আর এই তিনজনের অনেক বড় ফ্যান ছিল ইউনহি। এখন সব ফ্যানেরই বেস থাকে, তেমনই ইউনহির বেস ছিল জুনিয়র। ঠিক তখনই আমরা আগের চারজনের নাম জানতে পারি। একজনের নাম ছিল জেবি, আরেকজনের নাম মার্কাস, জিসান এবং শেষের জন ইয়েনজাই।
এরপরে আমরা আবারও বর্তমানে ফিরে আসি, যেখানে এই চারজন ধাক্কা দিয়ে ইয়নহিকে জুনিয়রের কোলে ফেলে দেয়, যার জন্য এখানে জুনিয়র অনেক বেশি ব্যথা পায়। যেহেতু ঘটনাগুলো মিডিয়ার সামনে ঘটছিল, তাই এই ঘটনাটা অনেকেই রেকর্ড করে মিডিয়াতে ভাইরাল করে দেয়। এই ভিডিওটি খুব তাড়াতাড়ি ভাইরাল হয়ে যায় আর জুনিয়রের ফ্যানগুলো ইয়নহিকে অনেক গালমন্দ করতে শুরু করে দেয়, কারণ ইয়নহির জন্য জুনিয়র ব্যথা পেয়েছিল আর ইয়নহি এগুলো সহ্য করতে পারছিল না। সে মন খারাপ করে রাতে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে ইয়নহি তার মুখের সামনে জেবিকে দেখতে পায়। তখন সে প্রচুর পরিমাণে অবাক হয়ে যায় এবং সে লাফ দিয়ে বিছানা থেকে উঠে পড়ে। সে দেখতে পারে তার বিছানায় আরও চারজন ছিল। জেবি তাকে বলে যে এটা নতুন কিছু নয়, আমরা সবসময় তো ওইভাবেই ঘুমাই। তখন এখানে ইয়ানজাই ইয়নহিকে ভয় পেতে নিষেধ করে। তবে ইয়নহি কিছুতেই বুঝতে পারছিল না এরা চারজনকে আর এরা সবসময় তার সাথে কেন থাকে। জিসান এখানে ইয়নহিকে বলে যে জেবি তো তাকে কিস পর্যন্ত করেছে, যাতে জেবি তার মুখের মধ্যে হাত দিয়ে দেয়, যাতে সে কিছু না বলতে পারে। ঠিক তখনই এখানে মার্কাস তাকে একটি ঘড়ি দেয়, যেখানে স্কুলে যাওয়ার শেষ সময় দেখাচ্ছিল। তাই ইয়নহি তাড়াহুড়া করে তার রুমের উদ্দেশ্যে যায় এবং সেখান থেকে সে স্কুলের জন্য তৈরি হয়। ইয়নহি যাওয়ার সাথে সাথেই চারজন বলে ওঠে যে আমাদের যেভাবেই হোক সবসময় ইয়নহির সাথেই থাকতে হবে। ইয়নহি তার স্কুলের উদ্দেশ্যেই যাচ্ছিল। ওই সময় জুনিয়রের কিছু পাগল ফ্যান তাকে ধাওয়া করে এবং তার পিছনে তারা দৌড়তে থাকে। বুঝতেই হবে তাদের আইডলকে যে সে ব্যথা দিয়েছিল, এর জন্য এরা পাগল হয়ে গিয়েছিল। এরপরে এখানে ইয়নহি রোড ক্রস করার সময় হঠাৎ করেই পড়ে যায়। তার একটি বিশেষ সমস্যা রয়েছে যা আমরা পরবর্তীতে জানতে পারবো। ঠিক ওই সময় রাস্তায় একটি গাড়ি আসছিল। ইয়নহি তো ভয় পাচ্ছিল। ওই সময় সেই চারজন এসে ইয়নহিকে বাঁচিয়ে ফেলে। বলতে গেলে এই চারজন তার ছায়ার মতো তার পিছনে লেগে থাকতো এবং তারা ইয়নহিকে বুলি করা মেয়েদেরও উচিত শিক্ষা দেয়, কিন্তু এর জন্য তারা নিজেরাও অনেক মার খায়। পরে ইয়নহির কাছে যায় এবং ইয়নহির কাছে তারা সবাইকে সরি বলায়। ইয়নহি তাদেরকে thank you বলে তাদের বাসায় যেতে বলে। তখন এই চারজন তার বাসার দিকে যাচ্ছিল। ইয়নহি তাকে বলে যে বাসাটা তো আমার, তোমাদের না। তখন সে চারজন বলে এটা আমাদেরও বাসা, যার জন্য ইয়নহি তাদেরকে ঢুকতে দেয় না। ওই সময় তার একটি কল আসে। তার আন্টি তাকে কল করে বলে যে তার ছেলে তাদের শহরেই আসছে, সে যেন তার ছেলেকে তার বাসায় থাকতে দেয়। ইয়নহি মনে করে জেবি হয়তো তার আন্টির ছেলে, তাই সে চারজনকে তার বাসায় থাকার অনুমতি দিয়ে দেয়। তবে ইয়নহির বাসায় কিছুই ছিল না, যার জন্য তারা কি খাবে কিছুই বুঝতে পারছিল না। এরপরে সে চারজন বুদ্ধি করে রাস্তায় স্টেজ ড্যান্স দেয়। এর জন্য তারা লোকেদের বিনোদন দেয়, আর যার জন্য এই লোকেরা তাদেরকে কিছু টাকা দেয়, আর এই টাকাগুলো তারা শপিং মলে নিয়ে গিয়ে অনেক ভালো খাবার কিনে। এরপর এই চারজন ঘরের সমস্ত কাজকর্ম করতে শুরু করে দেয় এবং ইয়নহিকে বিশ্রাম নিতে বলে।
ইয়নহি এগুলোতে বেশ খুশি ছিল। সে ভাবতে থাকে এখন হয়তো তার সুখের দিন চলে এসেছে। একদিন হঠাৎ জেবি একটি ক্যামেরা ভেঙে ফেলে, আর এই ক্যামেরাটি যখন ইয়নহি দেখতে পায় তখন সে কান্নায় ভেঙে পড়ে, কারণ এই ক্যামেরার মধ্যে তার মায়ের শেষ স্মৃতি রয়েছিল। এরপরে সে রেগে গিয়ে সে চারজনকে ঘরের বাইরে বের করে দেয়। তারপরে ইয়নহি তাদের মুখের মধ্যে পানিও ছুঁড়ে মারে। হঠাৎ আমরা একটি আশ্চর্যজনক বিষয় দেখতে পারি। ইয়নহি যখন পানি ফেলে তার ঘরে কাঁদছিল, ঠিক ওই সময় এই চারজন পানি ফেলার সাথে সাথেই হাওয়ায় মিলিয়ে যায়।
ব্যাপারটি ইয়নহি জানতো না। তবে সে যখন তার ব্যাগে থাকা চারটা পুতুল দেখতে যায় তখন সে দেখতে পারে আশ্চর্যজনকভাবে সে চারটা পুতুলও ভিজে গিয়েছিল। এখন আমরা এই চারজনের আসল সত্য জানতে পারি। এই চারটা পুতুল ছিল এই চারজন যারা কিনা তাদের মালিকের দুঃখ কষ্টে পৃথিবীতে ফিরে এসেছিল। আর এই পুতুলগুলো সাধারণ পুতুল না, এগুলো ছিল জাদুই পুতুল। তার জন্যই তো এই চারজন জাদু করতে জানতো। তাদের পৃথিবীতে আসার কারণ হলো তারা যেন তাদের মালিককে সুখে রাখতে পারে। এই চারজনই তাদের মালিককে অনেক বেশি পছন্দ করত, মানে ইয়নহিকে। এরপরে আমরা ইয়নহি এবং জুনিয়রকে দেখতে পাই। শুধু জুনিয়র বাদে তার আরও দুইজন কেপপ আইডল ইয়নহিকে পছন্দ করত। এখন জুনিয়র কেন পছন্দ করতো না তা আমরা পরবর্তীতে জানতে পারবো। এখন হঠাৎই ইয়নহি তার পায়ে আঘাত পেয়েছিল। সে আঘাত নিয়ে হাঁটছিল। ওই সময় সে চারজন চলে আসে। ইয়নহি সোজা জেবির কোলে গিয়ে বসে। এখানে আমরা জানতে পারি জেবি ইয়নহিকে অনেক বেশি পছন্দ করত, মানে সে ভালোবাসতো। এই তিনজনের চেয়ে জেবি ইয়নহিকে অনেক বেশি পছন্দ করত, সাথে সে অনেক বেশি ইয়নহিকে ভালোবাসতো। যে কথাটি জেবি ইয়নহিকে জানায়নি। সে ইয়নহির সাথে সবচেয়ে বেশি সময় থাকতো। এর পরের দিন আমরা স্কুলে দেখতে পারি একটি ডান্স কম্পিটিশনের পোস্টার লাগানো ছিল, যেখানে ডান্স কম্পিটিশনের জন্য সবাই বেশ এক্সাইটেড ছিল, বিশেষ করে ইয়নহি। তার ক্লাসমেটরা তাকে বলছিল যে একজন খোড়া মেয়ে কী করেই বা ডান্স করতে পারে। তখন এখানে ইয়নহি অনেক বেশি কষ্ট পায়। ওই সময় সেই চারজন এসে বলে যে আমরা ওকে ডান্স করাবো এবং ওই হবে বিজয়ী, যাতে এখানে সেই দুইজন মেয়ে অনেক বেশি রেগে যায় এবং সেখান থেকে চলে যায়। তখন আমরা ইয়নহির মাধ্যমে জানতে পারি ইয়নহির একটি রোগ রয়েছে, যেই রোগের কারণে
ইয়নহি কথায় কথায় পড়ে যেত। এই সমস্যাটি মূলত তার মাংসপেশিতে ছিল। ডাক্তার তাকে বলেছে এই রোগের যদি সে সঠিক সময় চিকিৎসা না করায় তাহলে সে প্যারালাইজড হতে পারে। আর এই কথাগুলো ইয়নহির একেবারে মনে গেঁথে গিয়েছিল। ব্যাপারটি নিয়ে সে অনেক কষ্টে থাকতো। ঠিক ওই সময়ে আমরা জেবিকে দেখতে পাই, যে কিনা তাকে সান্ত্বনা দেয় এবং বলে সে যতদিন তার সাথে রয়েছে তার কিছুই হবে না। এরপরে সে চারজনের সাথে তার ডান্স কম্পিটিশনের জন্য প্র্যাকটিস করতে শুরু করে দেয়।
এরপরে আমরা জুনিয়রদের দেখতে পাই, যারা কিনা এখানে মিডিয়ার সামনে এসে ইয়নহিকে তার ক্লোজ ফ্রেন্ড বলে দাবি করছিল।
জুনিয়র এই কাজটি করছিল যাতে মিডিয়াতে তার একটি ভালো ইমেজ সৃষ্টি হয়, আর এর জন্যই সেই কাজগুলো করছিল। সাথে সে মিডিয়ার সামনে এমন ভাব দেখাচ্ছিল যেন সে ইয়নহিকে তার সমস্ত ডান্স স্টেপ শেখাচ্ছিল। তখন এখানে জেবি তাকে বলে তার ডান্স স্টেপেই ভুল রয়েছে।
জুনিয়র তার কথায় রেগে যায় এবং তার সাথে কম্পিটিশন করতে রাজি হয়ে যায়। তো এখানে এরা চারজন এবং এখানকার তিনজন মিলে কম্পিটিশন শুরু করে দেয়। মানে এই সাতজনের কম্পিটিশন কত ভয়ঙ্কর হবে তা হয়তো আমরা বুঝতেই পারছি। এখানে সাতজনই তাদের নিজস্ব ডান্স স্টেপ দেখাতে থাকে, কেউই কারোর থেকে কম ছিল না, একজনের থেকে আরেকজন বেশি দিচ্ছিল। বলতে গেলে এরা সাতজনই বেস্ট ড্যান্সার ছিল, যা মিডিয়ার সামনে প্রমাণিত হয়ে গিয়েছিল। কম্পিটিশন শেষে জুনিয়রকে মিডিয়ার লোকেরা ধরে এবং তাকে বলে তাদের মতো ড্যান্সার তো এ শহরের গলিতে গলিতেই রয়েছে। এরপরে এখানে ইয়নহি পড়ে যাওয়া নাটক করে এবং সে জুনিয়রকে দেখে চোখ মেরে ইচ্ছাকৃতভাবে মিডিয়া থেকে তাকে দূরে সরিয়ে নিয়ে যায়, যার জন্য জেবি অনেক কষ্ট পায়, কারণ সে ইয়নহিকে সত্যিকারের ভালোবাসত। তারা দুইজন স্টোর রুমে লুকিয়ে পড়ে এবং এখানে তারা অনেক মজা করতে শুরু করে দেয়। স্টোর রুম থেকে বেরোতে না হতেই জেবি তাদেরকে ধরে ফেলে এবং জেবি জুনিয়রকে গালামন্দ করতে শুরু করে দেয়। এরপরে সে তার ম্যাজিকের মাধ্যমে জুনিয়রকে ফ্রিজ করে সেখান থেকে ইয়নহিকে নিয়ে চলে যায়। তখন এখানে জুনিয়র বলতে থাকে, এও কি তাহলে একজন পুতুল নাকি? তো এখানে আমরা জানতে পারি যে এই তিনজনও আগে পুতুল ছিল, যারা কিনা তার মালিকের দুঃখ কষ্ট শেষ করতে পৃথিবীতে এসেছিল। তবে তারা যখন জানতে পারে তাদের মালিকের যখন দুঃখ কষ্ট শেষ করা হয়ে যাবে তখন তারা পৃথিবী থেকে চলে যাবে, তাই তারা তাদের মালিকের সাথে বেইমানি করে, যার জন্য তারা পৃথিবীতে এখন মানুষ রূপে রয়েছে। এখানে তাহলে জেবিদেরও পরিণতি ঠিক এরকমই হবে। যখন ইয়নহির দুঃখ কষ্ট শেষ হয়ে যাবে তখন জেবিদেরও পৃথিবী থেকে চলে যেতে হবে। আর জেবিরা যদি আজীবন পৃথিবীতে থাকতে চায় তাহলে তাদেরকেও জুনিয়রদের মতো তাদের মালিককে ধোকা দিতে হবে। পরের দিন জুনিয়র জেবিদের সমস্ত কথা খুলে বলে এবং বলে তারা যদি তাদের মালিককে ধোকা না দেয় তাহলে তারা পৃথিবী থেকে চলে যাবে। এখানে জেবি শুধু ইয়নহিকে ধোকা দিতে চাচ্ছিল না, কারণ সে ইয়নহির চোখের পানি দেখেছে। তবে এখানে জেবি বাদে বাকি তিনজনই রাজি হয়ে যায়, কারণ তারা তাদের অস্তিত্ব পৃথিবীতে টিকিয়ে রাখার জন্য যা কিছু তাই করতে পারে। আর এই তিনজন বাধ্য হয়ে রাজি হয়েছিল। এখানে আমরা জুনিয়রের ফ্ল্যাশব্যাক জানতে পারি, যেখানে আমরা জানতে পারি জুনিয়রও জেবির মতো তার মালিককে ভালোবাসত, তবে তার পৃথিবীতে বেঁচে থাকার জন্য তার মালিককে তাকে ধোকা দিতে হয়। আর এই বেচারিও নিজের কষ্ট সহ্য করতে পারে না, সেও আত্মহত্যা করে বসে। তবে এই কষ্ট আজও জুনিয়র ভুলতে পারেনি। এর জন্যই তো জুনিয়র ইয়নহিকে পছন্দ করতো না, কারণ তার মনে আজও তার মালিকের জায়গা রয়েছে, সে তার মালিককে সত্যিকারের ভালোবাসত।
তবে ভাগ্যের নির্মম পরিহাসে সে তার ভালোবাসার মানুষটিকে তার জীবন থেকে হারিয়ে ফেলেছিল। এদিকে জুনিয়র যখন তার গানের প্র্যাকটিস করছিল, ওই সময় জেবি চলে আসে এবং তাকে ভয় দেখায় সে যদি ইয়নহি এবং তার মাঝে বাধা হয়ে দাঁড়ায় তবে সে তাকে ছাড়বে না। তবে জুনিয়র তাকে বলে এই ব্যাপারটি সম্পূর্ণ তোমাদের চারজনের উপর নির্ভর করে। এবার জেবি কি বলবে কিছুই বুঝতে পারে না। সেদিন ইয়নহি তার বাসায় এসে সে চারজনকে দেখতে পারে না, যার জন্য ইয়নহি অনেক বেশি চিন্তায় পড়ে যায়। সে সারাদিন তাদের জন্য অপেক্ষা করে। তো আমরা জানতে পারি এই তিনজন ইয়নহির কাছ থেকে দূরে থাকার জন্য কোনো না কোনো কাজে ব্যস্ত হয়ে গিয়েছিল, যার জন্য তারা সারাদিন ইয়নহির কাছে আসতে পারেনি, কারণ তারা চাচ্ছিল না এই পৃথিবী থেকে তাদের অস্তিত্ব মিটে যাক। তবে ইয়নহি তো এগুলো কিছুই জানতো না। বেচারি সারা রাত অপেক্ষা করে, তবে সে কাউকেই দেখতে পারে না। ওই সময় আমরা জেবিকে দেখতে পাই, যে কিনা এগুলোতে অনেক বেশি ডিপ্রেশনে পড়ে যায় এবং সে তিনজনকে বোঝায়, দেখো আমরা এখানে এসেছি শুধুমাত্র ইয়নহির জন্য, এখন আমরা ইয়নহিকে কষ্ট দিয়ে নিজে ভালো কী করে থাকতে পারি। তবে জেবির ভালো কথায় এরা কেউই রাজি হয় না, যার জন্য জেবি রেগে গিয়ে এদের সাথে মারপিট করতে শুরু করে দেয় এবং এখানে এরা অনেক মারপিট করতে শুরু করে দেয়। এরপর তারা মারপিট করে আবারও তাদের ভ্যানে চলে আসে। তখন এখানে ইয়নহি তাদেরকে জিজ্ঞেস করে, তবে তারা কোনো সঠিক উত্তর দেয় না। সেখান থেকে তারা সোজা গিয়ে তাদের বিছানায় ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে জেবি এই তিনজনের সামনে গিয়ে রিকোয়েস্ট করে এবং বলে তারা যেন জুনিয়রের কথায় না নাচে। জুনিয়ররা তাদের মালিককে অবশ্যই ঠকিয়েছে, তবে তারা পরবর্তীতে কোনো মতেই ভালো থাকবে না। পরে আমার কথা তোমরা মিলিয়ে নিও। যার জন্য এরা তিনজন তাদের ভুল বুঝতে পারে। তারা বুঝতে পারে যার দুঃখ মেটানোর জন্যই তারা এখানে এসেছে তার সাথে কি করে তারা ধোকা দিতে পারে।
এরপরে তারা চারজন আবারও মিলে যায় এবং ইয়নহিকে তারা আগের থেকে আরও বেশি প্রোটেক্ট করতে শুরু করে দেয়।
এদিকে বিষয়টি কোনো মতে জুনিয়র অ্যাকসেপ্ট করতে পারছিল না, তাই সে জেবির সামনে ইয়নহিকে প্রপোজ করে। সে ইয়নহিকে বলে সে ইয়নহিকে অনেক বেশি পছন্দ করে, সে কি তার গার্লফ্রেন্ড হবে, যার জন্য এখানে ইয়নহি তাকে হ্যাঁ বলে দেয়। তবে ব্যাপারটিতে জেবি অনেক বেশি কষ্ট পায়।
পরের দিন এরা দুইজন তাদের ফার্স্ট ডেটে যায়। তবে এখানে জুনিয়র ইয়নহি থেকে একটু বেশি দূরে দূরে থাকছিল, মানে সে ইয়নহির সাথে বেশি কথা বলছিল না কিংবা তার সাথে সে বেশি ক্লোজ হতে চাচ্ছিল না, যা ইয়নহিও বুঝতে পারছিল। তবে সে কি বলবে কিছুই বুঝতে পারছিল না, কারণ জুনিয়রের মনে আজও তার মালিকের জন্য জায়গা রয়েছে। পরে খাওয়া দাওয়া শেষে এখানে ইয়নহি জুনিয়রকে বলে যে সে কি তাকে পছন্দ করে নাকি। তবে জুনিয়র তার কথার কোনো উত্তর দেয় না, উল্টো তাকে বলে সে কি তাকে পছন্দ করে নাকি। জবাবে ইয়নহি তাকে হ্যাঁ বলে, যার জন্য তার এই সমস্ত কথায় জুনিয়রের মন গলতে শুরু করে দেয়। এখন জুনিয়রের মনে ইয়নহির জন্য নতুন করে একটি জায়গা তৈরি হতে শুরু করে দেয়, মানে এখন সে ইয়নহিকে পছন্দ করতে শুরু করে দিয়েছিল। বলতে গেলে সাতজনই এখন একটি মেয়েকে অনেক বেশি পছন্দ করত।
এদিকে জেবি আর এগুলো সহ্য করতে পারছিল না, তাই সে ভ্যানে চলে যায় এবং ভ্যানে সে ইয়নহিকে জিজ্ঞেস করে যে তার প্রথম ডেট কেমন গেল, সে কি তাকে ভালোবাসে নাকি। তবে ইয়নহি তাকে কোনো জবাব না দিয়ে সেখান থেকে চলে যায়। পরের দিন ইয়নহি এই চারজনকে তার ঘর থেকে তাড়িয়ে দেয় এবং বলে আজকে জুনিয়র ঘরে আসবে, তাই তারা যেন আজকে বাইরে থাকে, যার জন্য এরা চারজন অনেক বেশি কষ্ট পায়, কারণ যার জন্য তারা এই পৃথিবী ছাড়তে রাজি সেই তাদেরকে তাড়িয়ে দিচ্ছে। পরে জুনিয়র তার সাথে দেখা করতে চলে আসে। জুনিয়রে যাওয়ার সাথেই জেবি তাকে একটি ফিল্ম দেখার জন্য টিকিট দেয় এবং তারিখ অনুযায়ী তাকে সেখানে আসতে বলে। জেবি অনেকক্ষণ থিয়েটারের পাশে দাঁড়িয়ে থাকে, তবে সে এখানে ইয়নহিকে দেখতে পারে না। ইয়নহি যখন মনে পড়ে যে আজকে তার জেবির সাথে দেখা করার দিন, তাই সে দৌড়ে সেখান থেকে চলে আসে। আজ প্রথমবার ইয়নহি বুঝতে পেরেছে যে সে হয়তো জুনিয়রকে লাইক করতো, তবে সে আসল ভালো জেবিকেই বাসত। সে জেবির প্রতি তার সমস্ত ফিলিং আজকে বুঝতে পেরেছিল যে সে জেবিকে ঠিক কতটা ভালোবাসে। সে থিয়েটারের পাশে এসে কাউকেই দেখতে পায় না, যার জন্য সে কান্না করতে শুরু করে দেয়। ঠিক ওই সময় সে থিয়েটারের মালিক সেখানে চলে আসে এবং তাকে জিজ্ঞেস করতে থাকে যে তার কিছু লাগবে নাকি। তখন এখানে ইয়নহি তার সমস্ত কথা তাকে খুলে বলে, যার জন্য এখানে ইয়নহির কথা শুনতে শুনতে এখানকার সকল লোকেরা চলে আসে, যার মধ্যে জেবিও ছিল। জেবি তখন তাকে সেখান থেকে নিয়ে যায়। এরপরে এখানে ইয়নহি জুনিয়রকে বলে যে আমি হয়তো তোমাকে পছন্দ করি, কিন্তু আমি তোমাকে ভালোবাসি না। এরপরে সে জুনিয়রের সাথে তার ব্রেকআপ করে ফেলে। জুনিয়র কি বলবে কিছুই বুঝতে পারছিল না, কারণ সে দ্বিতীয়বার কাউকে মন থেকে ভালোবেসেছে, তবে সেও তার মনটিকে ভেঙে এভাবে চলে গেল তা সে কোনো মতেই সহ্য করতে পারছিল না। মূলত জুনিয়র তার মালিককে ঠকিয়েছিল, যার জন্য সে এখন নিজে ঠকছে। যাই হোক, এরপরে এখানে জেবিরা তাদের ডান্স কম্পিটিশনের জন্য অনেক বেশি প্র্যাকটিস করতে শুরু করে দেয়। সাথে এখানে আমরা জেবি এবং ইয়নহির অনেক কিউট মুহূর্ত দেখতে পাই। ইয়নহির জীবনে সবথেকে সুন্দর মুহূর্ত ছিল জেবির সাথে কাটানোর সমস্ত সময়। এদিকে একদিন জুনিয়র ইয়নহিকে বলে দেয় যে এরা চারজন কেউই মানুষ নয়, এরা হচ্ছে তারই পুতুল। যা শুনে এখানে ইয়নহি অনেক বেশি অবাক হয়ে যায়। তবে সে পর মুহূর্তে বুঝতে পারে যে সে সত্যি কথাই বলছে, কারণ সে অনেক প্রমাণ পেয়েছিল যে তারা তারই পুতুল। তারপরও এখানে ইয়নহি এ চারজনকে কিছুই বলে না, উল্টো সে চারজনের সাথে সবসময় থাকবে বলে একটি আশা নিয়েই থাকে। এরপরে সে ডান্স কম্পিটিশনের সময় চলে আসে, যেখানে ইয়নহি আসতে একটু বেশি দেরি করে দিয়েছিল, পরে সে ক্ষমাও চায়। এরপরে সেখান থেকে তিনজন চলে যায়, থাকে শুধু জেবি আর ইয়নহি। ইয়নহি তাকে পিছন দিক দিয়ে জড়িয়ে ধরে এবং তাকে বলে সে জানে সে কে, তবুও সে তাকে কোনোদিন ছাড়বে না, সে তার সাথে সবসময় থেকে যাবে বলে প্রতিজ্ঞা করে। ব্যাপারটি নিয়ে জেবিও অনেক খুশি ছিল।
এরপরে তারা ৫ জন ডান্স কম্পিটিশনে ডান্স করতে শুরু করে দেয় এবং তারা সেখানে বিজয়ীও হয়। তবে এখানে আমরা জানতে পারি আজকে এই পৃথিবীতে চারজনের শেষ দিন ছিল, মানে আজকের দিন পর থেকে এরা এই পৃথিবীতে থাকতে পারবে না। যার জন্য এখানে জেবি তার সমস্ত দায়িত্ব জুনিয়রকে দিয়ে দেয় এবং বলে যে আমি যতদিন না থাকবো
তুমি ইয়নহিকে আমার শূন্যতার অভাব কোনোদিন বুঝতে দিও না। তবে ইয়নহি এ ব্যাপারগুলো জানতো না। এই চারজন বলতে যাবে, তবে ঠিক তখন ইয়নহি তাকে বলে, আমার বলার দরকার নেই, আমি জানি তোমরা চারজন হচ্ছে পুতুল। তারপরে এখানে চারজন ইয়নহিকে জড়িয়ে ধরে। এরপরে আস্তে আস্তে তিনজন হাওয়াতে মিলিয়ে যায়, শুধুমাত্র জেবি বাদে। তখন এখানে ইয়নহি বলে, তুমি অন্তত আমাকে ছেড়ে চলে যেও না। তখন জেবি বলে, তুমি কাঁদছো কেন? আমি সবসময় তোমার পাশে রয়েছি। আমি সত্যি যদি তোমাকে সত্যিকারের ভালোবেসে থাকি তাহলে আমি আবারও পৃথিবীতে ফিরে আসব। একথা বলতে বলতে জেবি সেখান থেকে চলে যায়। ইয়নহি কান্নায় ভেঙে পড়ে। ঠিক ওই সময় জুনিয়র তাকে সান্ত্বনা দেয়। জুনিয়র তাকে সেই ক্যামেরাটি দেয় এবং বলে, জেবি আমাকে এই ক্যামেরাটি দিয়েছিল, সেই ক্যামেরাটি ভাঙার পরে নিজ দায়িত্বে ক্যামেরাটি ঠিক করে আমাকে দিয়ে বলেছিল যে সে যখন চলে যাবে তখন সেই ক্যামেরাটি যেন সেই ইয়নহিকে দিয়ে দেয়। যার জন্য ইয়নহি আরও বেশি ইমোশনাল হয়ে যায় যে জেবি তাকে ঠিক কতটা ভালোবাসতো। এক বছর পরে সিনেমা দেখতে পাই
ইয়নহি আর জুনিয়র বেশ ভালো বন্ধু হয়ে গিয়েছিল। জুনিয়রের সাথে কথা বলতে না বলতেই হঠাৎ করে ইয়নহি পড়ে যায়। ঠিক ওই সময় ইয়নহিকে বাঁচাতে জেবি চলে আসে। এখানে আমরা জানতে পারি জেবি তাকে সত্যিকারের ভালোবাসতো, যার জন্য সে আবারও পৃথিবীতে ফিরে এসেছিল। আর এই সুন্দর মোমেন্টের মাধ্যমে আজকের গল্পটি এখানে শেষ হচ্ছে। গল্পটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এরকম নিত্য নতুন ড্রামা মুভিজ পেতে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পাশে থাকার জন্য।